আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন।
মুমিন ভাই ও আমার বোনেরা, আমি আজ যে দোয়ার আমলে আলোচনা করব, দুই সিজদার মাঝখানে তিরমিজি শরীফের হাদিসের দোয়াটি আপনারা যদি আমল করেন, আল্লাহ আপনাদের ক্ষমা করবেন, আপনাদের উপর রহম করবেন, আপনাদের অবস্থার সংশোধন করবেন। এমনকি এই দোয়ার আমলটি যদি করেন, মহান আল্লাহ সৎপথ প্রদর্শন করবেন, এমনকি আপনাদের সুস্থতা দান করবেন, এমনকি আপনাদের রুজি দান করবেন। তো সম্মানিত ভাই ও আমার বোনেরা, তো চলুন আর দেরি না করে আজকের আমলের দোয়াটি জেনে নেই। ভাই ও আমার সম্মানিত বোনেরা, মনে রাখবেন, ভাই ও আমার সম্মানিত বোনেরা মনে রাখবেন, আজকের আমলের দোয়াটি অবশ্যই আপনারা নামাজের দুই সেজদার মাঝখানে যতটুকু সময় বসে থাকেন তখনই দোয়াটি পড়তে হবে। দোয়াটি হচ্ছে আল্লাহুমা মাগফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি আহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। মুমিন ভাই ও আমার বোনেরা, এই দোয়াটি ভালোভাবে মুখস্থ করে তারপরে আমলটি করবেন। এখন জেনে নিন এই কার্যকর ও পরীক্ষিত দোয়াটি আপনারা কোন নামাজের দুই সেজদার মাঝখানে পড়বেন। আমলের নিয়ম বিস্তারিত। তার আগে আসুন একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের মনের আশা পূরণ করো, আমাদের অবস্থার পরিবর্তন করো, আমাদেরকে তুমি সুস্থতা দান করো। সকলে কমেন্টসে তিনবার আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। এখন জেনে নিন মুমিন ভাই ও আমার সম্মানিত বোনেরা, আজকের এই কার্যকর দোয়াটি আপনারা শুধুমাত্র নফল নামাজের দুই সেজদার মাঝখানেই নয়, বরং ফজর, সুন্নত, ওয়াজিব নামাজের মধ্যেও পড়তে পারবেন। এখন জেনে নিন এই দোয়াটি কতবার পড়বেন। ভাই ও আমার বোনেরা, এই কার্যকর দোয়ার আমলটি আপনারা প্রত্যেক নামাজের সেজদার মাঝখানে আমরা যখন একটু সময় বসে থাকি, ঠিক সেই মুহূর্তে এই কার্যকর ও শক্তিশালী দোয়াটি মাত্র একবার পাঠ করবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, এই কার্যকর দোয়াটি আপনারা নিয়মিত আমল করবেন। রহিম রহমান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।